নমস্কার আজকের গল্প আশাপূর্ণা দেবীর জ্ঞান চক্ষু কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল নতুন মেসোমশাই মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটা পটা করে সেই তিনি নাকি বই লেখেন সে সব বই নাকি ছাপাও হয় অনেক বই ছাপা হয়েছে মেশর তার মানে তপনের নতুন মেষমশাই একজন লেখক সত্যিকার লেখক জল জ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন দেখা যায় তাই জানত না লেখকরা যে তপনের বাবা ছোট মামা বা মেজ কাকুর মতো মানুষ এ বিষয়ে সন্দেহ ছিল তপনের কিন্তু নতুন মেশকে দেখে জ্ঞান খুলে গেল তপনের আশ্চর্য কোথাও কিছু উল্টোপাল্টা নেই অন্যরকম নেই একেবারে নিছক মানুষ সেই ওদের মতোই দাড়ি কামান সিগারেট খান খেতে বসেই আর ব্যাস এত কখনো খাওয়া যায় বলে অর্ধেক তুলিয়ে দেন চানের সময় চান করেন এবং ঘুমের সময় ঘুমন তাছাড়া ঠিক ছোট মামাদের মতোই খবরের কাগজের সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন তর্ক করেন আর শেষ পর্যন্ত এদেশের কিছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান বেড়াতে বেরোন মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষেই এসেছে তপন আর ছুটি আছে বলেই রয়ে গেছে ওদিকে নাকি গরমের তাই মেসো শ্বশুর বাড়িতে এসে রয়েছেন কদিন তাই অহরহই জল জ্যান্ত একজন লেখককে দেখবার সুযোগ হবেই তপনের আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয় তপনদের মতোই মানুষ তবে তপনেরই বা লেখক হতে বাধা কি মেশোমশাই কলেজের প্রফেসর এখন ছুটি চলছে তাই সেই সুযোগে শ্বশুরবাড়িতেই রয়ে গেছেন কদিন আর সেই সুযোগে এই দিব্যি একখানি দিবা নিদ্রা দিচ্ছিলেন ছোট মাসি সেই দিকে ধাবিত হয় তপন অবশ্য না করে প্রবল আপত্তি তোলে কিন্তু কে শোনে তার কথা ততক্ষণে তো গল্প ছোট মেশোর হাতে চলেই গেছে হইচই করে দিয়ে দিয়েছে ছোট মাসি তার ঘুম ভাঙিয়ে তপন অবশ্য মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয় মুখে আ আ করলেও হয় কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে নতুন মেশই বুঝবে রত্নের মূল্য জহুরির কাছেই একটু পরেই ছোট মেশর ডেকে পাঠান তপনকে এবং বোধ করি নতুন বিয়ের শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতেই বলে ওঠেন তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে একটু কারেকশান করে ইয়ে করে দিলে ছাপতে দেওয়া চলে তপন প্রথমটা ভাবে ঠাট্টা কিন্তু যখন দেখে মেষর মুখে করুণার ছাপ তখন আহ্লাদে কাদো কাদো হয়ে যায় তাহলে বাপু তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও মাসি বলে মেষর উপযুক্ত কাজ হবে সেটা মেশো তেমনি করুণার মূর্তিতে বলেন তা দেওয়া যায় আমি বললে সন্ধ্যা তারার সম্পাদক না করতে পারবে না ঠিক আছে তপন তোমার গল্প আমি ছাপিয়ে দেব। বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা আর সবাই তপনের গল্প শুনে হাসে কিন্তু মেশো বলেন না না আমি বলছি তপনের হাত আছে চোখও আছে নচেত এই বয়সের ছেলেমেয়েরা গল্প লিখতে গেলেই তো হয় রাজা রানীর গল্প লেখে নয়তো খুন জখম অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মরে যাওয়া এই সব মাল মশলা নিয়ে বসে তপন যে সেই দিকে যায়নি শুধু ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতির বিষয় নিয়ে লিখেছে এটা খুব ভালো ওর হবে তপন বিহবল দৃষ্টিতে তাকায় তারপর ছুটি ফুরোলে মেশো গল্পটি নিয়ে চলে গেলেন তপন কৃতার্থ হয়ে বসে বসে দিনগণে এই কথাটাই ভাবছে তপন রাত দিন ছেলেবেলা থেকেই তো রাশি রাশি গল্প শুনেছে তপন আর এখন বস্তা বস্তা পড়ছে কাজেই গল্প জিনিসটা যে কি সেটা জানতে তো বাকি নেই শুধু এইটাই জানা ছিল না সেটা এমনই সহজ মানুষেই লিখতে পারে নতুন মেশোকে দেখে জানল সেটা তবে আর পায় কে তপনকে দুপুরবেলা সবাই যখন নিথর নিথর তখন তপন আসতে একটি খাতা হোম টাক্সের খাতা আর কি বিয়ে বাড়িতেও যেটি মা না আনিয়ে ছাড়েননি আর কলমটি নিয়ে তিনতলার সিঁড়িতে উঠে গেল আর তোমরা বিশ্বাস করবে কিনা জানি না একা শোনে বসে লিখেও ফেলল আস্ত একটা গল্প লেখার পর যখন পড়ল গায়ে কাটা দিয়ে উঠল তপনের মাথার চুল খাড়া হয়ে উঠল এ কি ব্যাপার এ যে সত্যিই হুবহু গল্পের মতোই লাগছে তার মানে সত্যি একটা গল্প লিখে ফেলেছে তপন তার মানে তপনকে এখন লেখক বলা চলে হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন আর দূর দাঁড়িয়ে নিচে নেমে ছোট মাসিকেই বলে বসে ছোট মাসি একটা গল্প লিখেছি ছোট মাসি ওর চিরকালের বন্ধু বয়সে বছর আসেকের বড় হলেও সমবয়সী কাজেই মামার বাড়ি এলে সবকিছুই ছোট মাসির কাছে তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোট মাসিকেই সর্বাগ্রে দিয়ে বসে তবে বিয়ে হয়ে ছোট মাসি যেন একটু মুরুব্বি মুরুব্বি হয়ে গেছে তাই গল্পটা সবটা না পড়েই একটু চোখ বুলিয়েই বেশ পিঠ সুরে বলে ও মা এ তো বেশ লিখেছিস রে কোনোখান থেকে টুকলিফাই করিস নি তো আ ছোট মাসি ভালো হবে না বলছি আরে বাবা খেপছিস কেন জিজ্ঞেস করছি বই তো নয় রোশ তোর মিশমশাইকে দেখাই কিন্তু গেলেন তো গেলে নিজে কোথায় গল্পের সেই আটো সাটো ছাপার অক্ষরে গাথা চেহারাটি যার জন্যে হা করে আছে তপন মামার বাড়ি থেকে বাড়িতে চলে এসেও এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি সাহিত্যিক কথা শিল্পী আর উঠতে বসতে ঠাট্টা করছে তোর হবে হা বাবা তোর হবে তবু এই সব ঠাট্টা তামাশার মধ্যেই তপন আরও দু তিনটে গল্প লিখে ফেলেছে ছুটি ফুরিয়ে এসেছে হোম টাস্ক হয়ে ওঠেনি তবু লিখছে লুকিয়ে লিখছে যেন নেশায় পেয়েছে তারপর ছুটি ফুরলো রীতিমতো পড়া শুরু হয়েছে প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে বিষণ্ণ মন নিয়ে বসে আছে এমন সময় ঘটলো সেই ঘটনা ছোট মাসি আর মেশো একদিন বেড়াতে এলো হাতে এক সংখ্যা সন্ধ্যা তারা কেন হেতু সন্ধ্যা তারা নিয়ে কেন বুকের রক্ত ছলকে ওঠে তপনের তবে কি সত্যি তাই সত্যি তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ কিন্তু তাই কি সম্ভব সত্যিকার ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে হাতে ঘুরবে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে তা ঘটেছে সত্যিই ঘটেছে সূচিপত্রেও নাম রয়েছে প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায় সারা বাড়িতে সরগোল পড়ে যায় তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছে পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে সকলেই একবার করে চোখ বোলায় আর বলে বারে চমৎকার লিখেছে তো মেশো অবশ্য মৃদু মৃদু হাসেন বলেন একটু করতে হয়েছে অবশ্য নিহাত কাঁচা তো মাসি বলে তা হোক নতুন নতুন এমন হয় ক্রমশ কথাটাও ছড়িয়ে পড়ে ওই কারেকশনের কথা বাবা বলেন তাই তা নইলে ফট করে একটা লিখলো আর ছাপা হলো মেজ কাকু বলেন তা ওরকম একটি লেখক মেসো থাকা মন্দ নয় আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম ছোট মাসি আত্মপ্রসাদের অন্য কথা নেই শুধু তপনের গল্পের কথা আর তপনের নতুন মেশর মহত্বের কথা উনি নিজে গিয়ে না দিলে কি আর সন্ধ্যা তারার সম্পাদক তপনের গল্প করে আঙুল দিয়ে ছুতো তপন যেন কোথায় হারিয়ে যায় এইসব কথার মধ্যে গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা সে আহ্লাদ খুঁজে পায় না অনেকক্ষণ পরে মা বলেন কই তুই নিজের মুখে একবার তো তপন শুনি বাবা তোর পেটে পেটে এত এতক্ষণে বইটা নিজের হাতে পায় তপন মা বলেন কই পড় লজ্জা কি পড় সবাই শুনি তপন লজ্জা ভেঙে পড়তে যায় কেশে গলা পরিষ্কার করে কিন্তু এ কি এসব কি পড়ছে তপন এ কার লেখা এর প্রত্যেকটি লাইন তো নতুন আনকোরা তপনের অপরিচিত এর মধ্যে তপন কথা তার মানে মেষ তপনের গল্পটিকে আগা গোড়াই কালেকশন করেছে অর্থাৎ নতুন করে লিখেছেন নিজের পাকা হাতে কলমে তপন আর পড়তে পারে না বোবার মতো বসে থাকে তারপর ধমক খায় কিরে তোর যে দেখি পায় আর ভারী হয়ে গেল সবাই শুনতে চাইছে তবু পড়ছিস না নাকি অতি আল্লাহ বাক্য হয়ে গেল তপন গড় গড়িয়ে পড়ে যায় তপনের মাথায় ঢোকে না সে কি পড়ছে তবু ধন্যি ধন্যি পড়ে যায় আর একবার রব ওঠে তপনের লেখক মেশো তপনের গল্পটি ছাপিয়ে দিয়েছে তপন বইটা ফেলে রেখে চলে যায় তপন ছাতে উঠে গিয়ে শার্টের তলাটা তুলে চোখ মোছে তপনের মনে হয় আর যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন কেন তা জানে না তপন শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন যদি কখনও লেখা ছাপতে দেয় তো তপনে নিজে গিয়ে দেবে নিজের কাঁচা লেখা ছাপ হয় হোক না হয় না হোক তপনকে যেন আর কখনো শুনতে না হয় ও মুখ তপনের লেখা ছাপিয়ে দিয়েছে আর তপনকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়তে না হয় তার চেয়ে দুঃখের কিছু নেই তার থেকে অপমানের নমস্কার কেমন লাগলো আজকের গল্পটি অবশ্যই কমেন্টে জানাবেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে বেলাইকেন প্রেস করবেন সবার আগে নোটিফিকেশন পেতে ধন্যবাদ